My dear friends, welcome my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে অর্গানিক একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা, এদের ভর সংখ্যা, যে কোনো পর্যায় সারণী, যে কোনো আমাদের মৌলের এদের ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, এদের ভর যে ভর সংখ্যা সেটি কিভাবে বের করতে হয়, একটা ছোট্ট মানে ট্রিক্স সে সম্বন্ধে আজকে তোমাদের আলোচনা করছি। আর ভিডিও শেষে তোমাদের একটা প্রশ্ন থাকবে কি যে এক্সামে প্রশ্নটি কিভাবে আসে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখো জিনিসটা তোমাদের কিভাবে দেওয়া থাকবে। দেখো সাপোজ ধরো একটা এক্সাম্পল নিয়ে দিয়েছি আমি, তো সাপোজ নাইট্রোজেন, ওকে, নাইট্রোজেন কি ছিল এন, ওকে, তো নাইট্রোজেন বাঁ দিকে দেওয়া থাকবে তোমাদের সাপোজ ধরো 14 থাকবে আর নিচে থাকবে 7, ওকে। তো এইভাবে প্রশ্ন থাকবে আর এদের বলবে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা, ভর সংখ্যা নির্ণয় করো। তো উপরে যেটা থাকবে 14, এটি হলো আমাদের ভর সংখ্যা, ওকে, এটি এর ভর সংখ্যা, ক্লিয়ার। আর নিচে যেটি থাকবে সেটি হলো আমাদের পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর নয় কিন্তু পারমাণবিক সংখ্যা। আমাদের ভর সংখ্যাটি চিহ্নিত করা হয় এ দ্বারা প্রকাশ করা হয়, আর পারমাণবিক সংখ্যা জেড দ্বারা প্রকাশ করা হয়, ওকে। তো এবার বলবে যে এদের ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সংখ্যা নির্ণয় করো, ক্লিয়ার। তো আমাদের এর মান কত, এর মান কত 14, লিখলাম 14। আর আমাদের জেড এর মান কত, জেড এর মান হলো 7, লিখলাম 7, ওকে। আর আমাদের বের করতে হবে কি নিউট্রন, নিউট্রন সংখ্যা নির্ণয় করতে হবে, তারপরে ইলেকট্রন সংখ্যা নির্ণয় করতে হবে, আর বের করতে হবে প্রোটন সংখ্যা, ওকে। তো ইলেকট্রন সংখ্যা চার্জ কি আমাদের নেগেটিভ চার্জ জানোই, আর প্রোটনের প্লাস, এটাও তোমরা জানো। তো দেখো এবার দেখো নিউট্রনের মানটা বের করছি। নিউট্রন সংখ্যা মানে কত, নিউট্রন সংখ্যা মানে তোমাদের ভর সংখ্যা আর প্রোটন সংখ্যা, এদের মানে মানে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যাটি বিয়োগ করতে হবে। তাহলে এ মাইনাস জেড, তাহলে আমার এর মান কত, এর মান 14, ভর সংখ্যা 14 আর পারমাণবিক সংখ্যা 7, তাহলে 14 থেকে 7 বাদ দিলে 7, ওকে। তাহলে আমাদের নিউট্রন সংখ্যা কত, নিউট্রন সংখ্যা বের হলো 7, ক্লিয়ার। দেখো ইলেকট্রন সংখ্যা কত, দেখো যে আমাদের পারমাণবিক সংখ্যা মানে নিচে যেটি থাকবে বাঁ দিকে নিচের দিকে নিচে যেটি থাকবে সেটি হলো আমাদের পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা আর প্রোটন সংখ্যা আমাদের সমান, যে কোনো মৌলে পর্যায় সারণী যে কোনো মৌলের পারমাণবিক সংখ্যা আর প্রোটন সংখ্যা আমাদের একই। তাহলে আমাদের প্রোটন যেহেতু পারমাণবিক সংখ্যা 7, তাহলে প্রোটন সংখ্যা আমাদের 7 হবে। এবার দেখো যে পর্যায় সারণী যে যতগুলি মৌল আছে সেগুলি কি অবস্থায় থাকে, সেগুলো আমাদের নিষ্ক্রিয় অবস্থায় থাকে, অর্থাৎ নিষ্ক্রিয় অবস্থা। তাহলে যে দেখো তাহলে প্রোটন সংখ্যা যেটি হবে তাহলে ইলেকট্রন সংখ্যা আমার সেটি হবে। তাহলে প্রোটন সংখ্যা কত বেরিয়েছে, প্রোটন সংখ্যা 7, তাহলে ইলেকট্রন সংখ্যা আমাদের 7 হবে, ক্লিয়ার। শুধু এটা প্লাস চার্জ আর এটা মাইনাস চার্জ, এটাই। তো আশা করছি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছো যে প্রোটন সংখ্যা কিভাবে বের করতে হয়, ইলেকট্রন সংখ্যা বের করতে হয়, নিউট্রন। দেখো আরো কিছু আমি তোমাদের এক্সাম্পল থ্রু আমি বুঝিয়ে দিচ্ছি। তো দেখো তো আরেকটা এক্সাম্পল নিয়ে নিচ্ছি আমি অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম তাহলে উপরে দিলাম 27 আর নিচে দিলাম আমি 13, এখানে প্লাস। এবার দেখো এখানে যে 3 প্লাস, দেখো ভালো করে বলছে নিচে আছে 3 প্লাস, তাহলে আমার দেখো এটি আমাদের কি পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা কি সরি এটা আমাদের ভর সংখ্যা, ভর সংখ্যা কি দ্বারা প্রকাশ করে এ দ্বারা, আর এটি আমাদের পারমাণবিক সংখ্যা, এটি আমাদের জেড দ্বারা। তাহলে এর মান কত, এর মান আমার 27, আর আমার জেড এর মান কত, জেড এর মান আমাদের 13। তাই ভালো করে বুঝবে যে আমাদের এন মানে কত জানি, এর মানে কত জানি, এর মানে কি আমাদের ভর, যেটা ভর সংখ্যা আর পারমাণবিক সংখ্যা বিয়োগ করতে হবে, তাহলে এ মাইনাস জেড, ক্লিয়ার। তাহলে আমাদের কি বের করতে হবে, নিউট্রন সংখ্যাটা বের করতে হবে, আর আমাদের ইলেকট্রন সংখ্যা বের করতে হবে, আর প্রোটন সংখ্যা বের করতে হবে। ভালো করে বুঝবে। তাহলে এন মান, এন is equal to এর মান কত 27 আর এটা 13। ওকে, 27 থেকে 13 বাদ দিলে কত হয় 14, ক্লিয়ার। তো নিউট্রন কত, নিউট্রন মান 14। আমাদের পারমাণবিক সংখ্যা আর প্রোটন সংখ্যা কি জানি, সমান জানি। তাহলে পারমাণবিক সংখ্যা যত থাকবে প্রোটন সংখ্যাও ঠিক ততটাই থাকবে। প্রোটন সংখ্যা কত হবে, প্রোটন সংখ্যা আমাদের কত হবে 13। তাহলে ইলেকট্রন সংখ্যাও সেমই কত হবে 13। কিন্তু দেখো ইলেকট্রন যেটা আছে কি না, ভালো করে বুঝবে, ইলেকট্রন সংখ্যা যেহেতু এর মাথায় কত আছে +3, কত আছে +3, তাহলে 13 মাইনাস 3, ক্লিয়ার। যদি আমার প্লাস আছে তার জন্য হলো মাইনাস, যদি আমার মাইনাস থাকতো তাহলে হয়ে যেত আমাদের প্লাস। তাহলে 13 থেকে 3 বাদ দিলে কত হয় 10। তাহলে আমাদের এটা তো আগে থেকে দেওয়া ছিল, এটা আগে থেকে ছিল, তাহলে নিউট্রন সংখ্যা বেরোলো 14 আর প্রোটন সংখ্যা 13 আর ইলেকট্রন সংখ্যা 10, ক্লিয়ার। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। চলে যাচ্ছি দেখো নেক্সট আরেকটা এক্সাম্পলে। তো পরের এক্সাম্পলে দেখো, ওকে, তো এটি কি, এটি আমাদের ভর সংখ্যা আর এটি আমাদের পারমাণবিক সংখ্যা জেড। তাহলে আমাদের এর মান কত, এর মান হলো 35, ক্লিয়ার দেওয়া আছে, আর জেড এর মান আমাদের দেওয়া আছে 17। বের করতে হবে আমাদের নিউট্রন সংখ্যা আর আমাদের ইলেকট্রন সংখ্যা আর আমাদের প্রোটন সংখ্যা। ওকে, ভালো করে বুঝবে। দেখো তাহলে আমাদের এন এর মান কত, এন এর মান কি আমাদের এ মাইনাস জেড। ওকে, তাহলে এর মান 35 আর এখানে 17, তাহলে 17 34 18, 18 হচ্ছে, হ্যাঁ 18। তাহলে আমাদের নিউট্রনের মান কত 18।
ক্লিয়ার? আর তাহলে আমাদের এটি যা থাকবে এটি আমাদের সেম থাকবে, তোমরা জানোই যে পারমাণবিক সংখ্যা যত প্রোটন সংখ্যা আমাদের ঠিক ততই, তাহলে প্রোটন সংখ্যা কত আমাদের 17। ক্লিয়ার? দেখো ইলেকট্রন সংখ্যা কত হবে, ইলেকট্রন সংখ্যা 17। দেখো আমার এই যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসের পরে আগে পরে কিছু নয়, আগে পরে কিছু যদি না থাকে তাহলে কত থাকে, 1 থাকে। তাহলে দেখো যদি মাইনাস থাকে সেটি কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, প্লাস 1, তাহলে আমাদের এখানে চলে এলো 18। তাহলে আমাদের ইলেকট্রন সংখ্যা কত হলো, ইলেকট্রন সংখ্যা হলো 18। আশা করছি তোমরা এক্সাম্পলটি বুঝতে পেরেছো। দেখো এবার যেটি তোমাদের প্রশ্ন, তোমাদের বলেছি যে এক্সামে প্রশ্নটা কিভাবে দেবে, তো এক্সামে কিভাবে দেবে, ধরো এক্স দিয়ে দিল, ওপরে দিয়ে দিল 23। ওকে, তো এখানে এর মান কত, এর মান হলো আমাদের 23, আর আমাদের নিউটনের মান ধরো দিয়ে দিল ধরো তোমাদের 12। ওকে, তো বলবে এটি আমাদের পর্যায় সারণী কোন মৌলটি, এক্স আমাদের পর্যায় সারণী কোন মৌলটি। তো তোমরা জানোই যে নিউট্রন সংখ্যা is equal to কি, আমাদের ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা। ভর সংখ্যা কি দ্বারা প্রকাশ করে, ভর সংখ্যা এ দ্বারা, আর পারমাণবিক সংখ্যা জেড দ্বারা। তাহলে N is equal to A minus Z। N এর মান আমরা কি জানি, এন এর মান আমরা জানি 12, আর এর মান জানি 23, আর জেড এর মান আমাদের বের করতে হবে। তো এ is equal to, তাহলে আমাদের জেড এর মানটা বের করতে হবে, আর এখানে আমাদের ইলেকট্রন বের করতে হবে, আর আমাদের প্রোটন বের করতে হবে। ক্লিয়ার? তো দেখো সাপোজ আমি এটা এইদিকে আনছি আমি, আর ওটা আমাকে এদিকে নিয়ে গেলাম, মাইনাস জেড আর is equal to 12 minus 23। ওকে, তো minus Z is equal to কত হয় এখানে 11। ওকে, তো মাইনাস মাইনাস কাটা গেল, তোমরা জানোই এটা এই ম্যাথ এই ক্যালকুলেশন সম্পর্কে জানো। তাহলে জেড এর মান কত, জেড এর মান আমাদের 11, তাহলে জেড এর মান এখানে আমাদের বেরোলো 11। ক্লিয়ার? তাহলে দেখো আমাদের ভর সংখ্যা যে পারমাণবিক সংখ্যা যেটি থাকে, তাহলে আমাদের প্রোটন সংখ্যা 6 সেটাই 11, আর ইলেকট্রন সংখ্যা তোমরা জানো প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা আমাদের সমান, তাহলে আমাদের ইলেকট্রন সংখ্যা সমান। তাহলে দেখো প্রোটন সংখ্যা মানে তাহলে আমাদের প্রোটন সংখ্যা 11, মানে পর্যায় সারণী কত নম্বর পড়ছে আমাদের 11, সাপোজ দেখো 11 সোডিয়াম, তাহলে আমাদের ইলেকট্রন সংখ্যা যেটি 11, তাহলে ইলেকট্রন 11 মানে তোমাদের কোন মৌল ইলেকট্রন সংখ্যা 11, অবশ্যই এই সোডিয়ামের, তাহলে আমাদের X is equal to N, clear? এটি তো এক্সামে তোমাদের ঠিক এইভাবে দিয়ে দেবে যে উপরে কোনো একটা সংখ্যা দিয়ে দেবে, ধরো নিউট্রন সংখ্যা দিয়ে দিলো, কিংবা তোমাদের প্রোটন সংখ্যা, বেশিরভাগ তোমাদের নিউট্রন সংখ্যাটা এইভাবে দিয়ে দেয়। তো আশা করছি তোমরা এই ভিডিওটা সম্বন্ধে আজকে টপিক সম্বন্ধে ভালোই বুঝতে পেরেছো। তো যদি কোনো জায়গায় যদি ত্রুটি থাকে তাহলে কমেন্টে জানাতে পারো, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের শেয়ার করে দিতে পারো, ভিডিওটি লাইক করে দাও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো চলে যাচ্ছি নেক্সট ভিডিও।